আওয়ামী লীগের পক্ষে রাজপথে নেমে বিক্ষুব্ধ ছাত্র জনতাকে নিজ হাতে পিটিয়ে রাজপথ থেকে বিতাড়িত করলেন মিরাজ আফ্রিদি। এ বিষয়ে আমরা জানার চেষ্টা করব আমাদের সেখানে থাকা রিপোর্টার রিপোর্টার কালামিয়ার কাছ থেকে। কালামিয়া, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? জি, দয়া করে আমাদের একটু জানাবেন সেখানকার বর্তমান পরিস্থিতি। জি, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে কাউনিয়া উপজেলায় আছি, যেখানে মিরাজ আফ্রিদির সহবাস বসবাস কেন্দ্র, যেখানে তিনি বসবাস করেন। তিনি তার বাসা থেকে আত্মগোপন করে মীরবাগের যে ফুটওভার ব্রিজ আছে সেখানে সেখানে এসে তিনি আত্মগোপনে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন তার যে উগ্র আচরণ, তিনি এখান থেকেও আমাকে থাপড়ানোর চেষ্টা করতেছে, কিন্তু পারছে না, কেননা তার থেকে আমি ডিস্টেন্স বজায় রেখেছি, এই জন্য তিনি আপনার তিনি আমাকে মারতে পারতেছে না। তারপরেও দেখেন তেনার যে আগ্রাসী ভাব, তেনার যে তিনি যে একজন ছাত্র, ছাত্রদের গায়ে যে হাত দিয়েছেন তিনি, এটাই তার বাস্তব প্রমাণ। আর বেশি কিছু প্রমাণ দেওয়া লাগে না। আশা করবো এর থেকে বেশি বড় প্রমাণ আর দেওয়ার প্রয়োজন হবে না। ধন্যবাদ। সমস্ত তথ্য প্রমাণের ভিত্তিতে হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী মিরাজ আফ্রিদির টুনটুনিতে ফাঁসি লেগিয়ে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। Total entertainment B D, Kaunia, Rangpur.